পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কারো ফ্যামিলি বা সামাজিক পরিস্থিতি বা কারো জীবন, কোনো কিছু আমার কাছে কোনো ম্যাটার করে না ইরফান। আমি শুধু আমার মেয়েকে নিয়ে ভাবতে চাই। আমি চাই ওর সুস্থতা, আর সেটা তখনই ঘটবে যখন সে যা চাইবে তাই পাবে।
আপনার তো একটা জিনিস দেওয়াই হয় না। এই যে
কি এটা?
এই অফিসের চাবি, আজকে থেকে এটা আপনার, নেন।
বাহ, এটা তো দারুণ আইডিয়া। আমরা সেসব বিলুপ্ত ডিজাইন খুঁজে সেগুলোর সাথে ওয়েস্টার্ন, এন্টিক আর দেশীয় ডিজাইনের একটা ফিউশন ঘটাতে পারি।
হুম, খুব পারি। এটা একই সাথে লোকাল প্লাস গ্লোবাল হবে, আমরা যেরকমটা করতে চাচ্ছি।
হুম, sounds exciting.
তাহলে আমরা এই আইডিয়া ধরেই কাজ শুরু করব, কি বলো সবাই?
ঠিক।
আমাদের হাতে কিন্তু খুব বেশি সময় নেই, তাই আমাদের কাজে নেমে পড়তে হবে এখনই। অন্তত আজকের দিনটাকে আমরা একটা ট্রায়াল হিসেবে নিতে পারি।
শোনো, ওদিকে কিন্তু সত্যজিৎ ঠাকুর অলরেডি আমাদের কাজের আপডেট এবং স্যাম্পল দেখতে চেয়েছে। যদি সম্ভব হয় সেটা আজই।
এটা কিভাবে সম্ভব? আমাদেরকে মার্কেট রিসার্চ করতে হবে, সে অনুযায়ী ডিজাইন বানাতে হবে, সেই ডিজাইনগুলো ওয়ার্ক করে কিনা সেটা দেখতে হবে। আর এই কাজগুলো করতে বেশ অনেকটা সময় লাগবে আমাদের।
আমরা তো কাজ ভাগ করে নিয়েছি, সে অনুযায়ী আমরা শুরু করে দেই।
আর থ্রি ডি স্কেচ?
ওটা আমার উপরে ছেড়ে দাও। আগে আমাদের ডিজাইন রেডি হোক, তারপর আমি থ্রি ডি স্কেচ করে ফেলবো চুটকি বাজিয়ে।
তাহলে কাজ শুরু করে ফেলা যাক। প্রথমে আমরা একটা ডিজাইন করে দেখি সব ঠিকঠাক মতো হচ্ছে কিনা, তারপর সেই ডিজাইন ফলো করে গয়না বানিয়ে ফেলবো।
ডান। তাহলে আজকে থেকে অফিসিয়ালি আমাদের ব্যাটল অফ পারিফান ক্রাফটস শুরু।
Yes!
Okay, let's do it.
Okay.
আরে আমি
নিজের বাড়িতে এরকম চোরের মতো ঢুকেছো কেন?
চোরই তো বানিয়ে ফেলেছিস তুই আমাকে।
ফালতু কথা বলবেন না পল্লব।
আচ্ছা এসব বাদ দে, বাবা কিছু বুঝতে পেরেছে?
কি বুঝতে পারবে?
আরে টাকা চুরির ব্যাপারটা, আরে এই জন্যই তো চুপি চুপি আসলাম যেন কেউ দেখতে না পারে।
না, এখনো বুঝতে পারেনি, তবে টাকার ব্যাগে হাত দিয়েছিল দেখার জন্য।
তারপর
আমি কোনো রকমে সব সামলে নিয়েছি। আমি সময় মতো না গেলে ব্যাগটা কিন্তু খুলেই ফেলতো।
যাক, খুলেনি তো।
খোলেনি, কিন্তু খুলতে কতক্ষণ? আমি কি তোমার মা বাবার খাটের নিচে গিয়ে ঘুমাবো নাকি, যে তারা ব্যাগ খুলতে আসলে আমি দৌড়ে গিয়ে থামাবো?
আর বেশি দেরি নয় রে মেথি, সব ব্যবস্থাই করে এসেছি।
তাই নাকি? এই কি ব্যবস্থা করেছো তুমি? আমাদের টিকিট করে ফেলেছো? হ্যাঁ, করে ফেলেছো?
এই তোমরা দেখো তো কেমন হয়েছে এটা।
দারুণ হয়েছে পরি।
এত তাড়াতাড়ি এত সুন্দর ফিনিশিং শুধু তোমার পক্ষে সম্ভব পারি।
হ্যাঁ, ভালো হয়েছে সেটা আমিও জানি, কিন্তু সত্যজিৎ ঠাকুরের এটা পছন্দ হয় কিনা সেটাই দেখার বিষয়।
আমার মনে হচ্ছে কালার কম্বিনেশন নিয়ে আরেকটু ভাবা দরকার ছিল।
হ্যাঁ, সেটা আমিও জানি, কিন্তু এখন তো হাতে সেরকম সময় নেই।
হয়ে যাবে, হয়ে যাবে। প্রথম ডিজাইন হিসেবে কিন্তু একদমই খারাপ হয়নি। আর তাছাড়া আমরা তো এর চেয়ে আরো অনেক ভালো ডিজাইন ডেফিনেটলি করব। এখন তাহলে আগে সত্যজিৎ ঠাকুরকে এই ডিজাইনটা দেখাই, সে আমাদের এই ডিজাইন দেখে বুঝুক যে আমরা কাজ নিয়ে কতটা সিরিয়াস। হুম, এই পরি, তুমি ডিল করেছো, তুমি কথা বলো না। এসো এসো।
হ্যালো, কি খবর তোমাদের?
আমরা কাজ শুরু করে দিয়েছি দাদা, একটা স্যাম্পলও বানিয়ে ফেলেছি।
বাহ, বেশ বেশ, তাহলে শুরু করে দিয়েছো। কই দেখাও মালটাকে, দেখাও দেখি। পারমিতা, মালটাকে একটু গলায় পরে দেখাবে? এই নেকলেসটা ঠিক ফুটছে না।
আমি পরবো?
আরে পরো না বাবু, এ নাচতে নেমে ঘোমটা টেনে কি লাভ? পরো পরো।
আরে পরে ফেলো।
দাদা একটু দু মিনিট অপেক্ষা করেন প্লিজ।
ঠিক আছে।
এভাবে গয়না পরে দেখাতে আমার অস্বস্তি লাগছে।
দেখো, আমার এই ড্রেসের সাথে এই গয়নাটা মানাবে না, নাহলে আমিই পরে নিতাম। এই গয়নাটা শুধুমাত্র শাড়ির সাথেই পরা যাবে, সো তুমিই পরো।
দেখো, আমি কিন্তু শাড়ি পরিনি।
এই এ হয়েছেটা কি? এ তোমরা আছো তো? এ তোমরা কিধার গিয়া? কোনো ঝামেলা হলো না তো? হ্যালো,
আসছি দাদা, দু মিনিট।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
উফ, রবীন্দ্রনাথের নাতনির নানান কিসিমের আবদার। দাও তো, আমি পরিয়ে দিই।
সৌরভ, আমার না মানে
আরে দাও তো, ঘোরো।
কি?
হ্যাঁ,
হ্যাঁ, কেমন হলো?
দেখতে না পেলে কিভাবে বলবো? সুন্দর তার পৌঁছেছে এসে নাসিকার শেষ প্রান্তে। আমার জীবন যাবে আজীবন তোমার জীবন জানতে।
উফ, সরো তো দেখি, ফোন দাও তাড়াতাড়ি। ইরফান,
কি
ইরফান, এখানে ইরফান ছিল না, কিন্তু ইরফান,
তোমাকে তো আমি অন্যরকম ভেবেছিলাম পারি, কিন্তু শেষ পর্যন্ত তুমিও ওই সব মেয়েদের মতো হয়ে গেলে। চোখের আড়াল হলেই যারা অন্য কারোর হয়ে যায়, তুমিও তেমন। ছি ছি, আমারই ভুল, আমি তোমাকে এতটা গুরুত্ব দিয়ে ফেলেছিলাম, আর এখন কিনা তোমার জগতে আমার কোনো ঠাঁই নেই। ঠিক আছে, বুঝে গেছি আমি। তুমি তাহলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছো, তাই না? আমিও আমার সিদ্ধান্ত নিজেই নিতে পারি। তোমার মতামতের আর কোনো দরকার নেই আমার। আসলে তোমারই কোনো দরকার নেই আমার।
কি কি হলো তোমার?
বললাম তো একবার এখানে ইরফান ছিল।
ছিল তো এখন কই? হাওয়ায় মিলিয়ে গেল? ম্যাজিক জানে সে?
না মানে সেটা না, মনে হলো সেলফিতে দেখলাম ওকে।
এদিকে এসো।
এত এফোর্ট দিচ্ছি, এত ট্রাই করছি, কিন্তু আমার দিকে তো কোনো নজরই নেই দেখা যায় তোমার। তুমি আছো সেই ইরফানকে নিয়েই। চোখ খুললেও ইরফানকে দেখতে পাচ্ছ, চোখ বন্ধ করলেও ইরফানকে দেখতে পাচ্ছ।
তুমি না একটু বেশি বেশি করছো সৌরভ। তুমি কেন ওদের মাঝখানে সবসময় ঢুকতে চাও? ইরফান পারমিতার হাজবেন্ড, আর পারমিতা ওকে অনেক ভালোবাসে। তুমি তো ওদের মাঝখানে ছাগলের তিন নম্বর বাচ্চা।
অপমান করলে নাকি, নাকি জেলাসি থেকে বললে? আমি পারমিতা পারমিতা করি বলে তোমার জেলাস ফিল হয়? বলো, কি হলো বলো না।
ধুর, আমার কেন জেলাস লাগবে?
আচ্ছা, তোমাদের কি কারোর মনে আছে আমাদের ক্লায়েন্ট যে লাইনে আছেন?
ও সরি।
সরি দাদা, একটু ঝামেলা হয়ে গিয়েছিল।
এই এই কি ঝামেলা বলো তো?
আসলে আমাদের পারমিতা একটা ভূত দেখে ফেলেছিল।
কি বলছো কি, এই দিনে দুপুরে ভূত? এ তো সাংঘাতিক বিষয়।
না না দাদা, সৌরভ বানিয়ে বানিয়ে বলছে আসলে। যাই হোক দাদা, এই যে দেখুন না, আমি পরেছি গয়নাটা, ঠিক আছে?
দাদা দেখে বলুন তো কেমন হয়েছে?
খুব বাজে, খুব বাজে হয়েছে, যে এতটা বাজে যে ধারণার বাইরে। আসলে হয়েছে কি বলতো, এ বোঝা যাচ্ছে যে ইন্টারন্যাশনাল মার্কেট সম্পর্কে তোমাদের কোনো ধারণাই নেই। এ মাল তো ধোপেই টিকবে না।
দাদা আসলে সময় কম ছিল তো।
তা সময় কম থাকার ব্যাপারটা কি নেকলেসে লিখে দেবে না সিল মেরে দেবে?
জি।
দেখো, তোমার দেয়া এক্সকিউজ তো মালটায় লেখা থাকবে না, তাই না? আর বাবু, তোমাকে তো নেকলেস বানাতে বলিনি, তোমাকে ডিজাইন করতে বলেছি। আর শোনো, এই মালটা যেখানে যাবে সেখানে ইউরোপ, আমেরিকা, আরবের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো দূরবীন দিয়ে তাকিয়ে থাকে। এসব লারেলাপ্পা মাল ওখানে টিকবে না।
আপনি কোনো চিন্তা করবেন না দাদা, আপনি যেমন ডিজাইন চাচ্ছেন সেরকম ইউনিক ডিজাইনই আমরা করব। আমাদের টিমের সবাই খুবই ট্যালেন্টেড।
আরে ট্যালেন্টেড সে তো আমি জানি, কিন্তু সেটা তো কাজে প্রমাণ করতে হবে। আমি কিন্তু বাবু চটজলদি তোমার কাজের প্রোগ্রেস দেখতে চাই, না হলে কিন্তু আমি অন্য কোথাও দেখব।
অন্য কোথাও যাবার দরকার পড়বে না দাদা। বিশ্বাস যখন রেখেছেন, আমরা আপনার সেই বিশ্বাসের অবশ্যই মূল্য রাখব।
দেখো যেটা ভালো মনে করো। আমি কিন্তু বাবু হতাশ হয়ে পড়লাম। ঠিক আছে, আমি রাখছি।
আমার কাছে মনে হচ্ছে আমরা এখনো এত বড় কাজের জন্য রেডি না।
আমারও মনে হচ্ছে।
হুম, আমরা হলাম ন্যাশনাল প্লেয়ার, ইন্টারন্যাশনাল হতে আমাদের এখনো আরো অনেক।
না, আমরা আমাদের ট্যালেন্টের টেন পার্সেন্টও আজকে ব্যবহার করিনি। যদি করতাম তাহলে নিশ্চয়ই ইউনিক কিছু হতো। আমরা আসলে ধরেই নিয়েছি আমরা তো পারি, আর সেজন্যই আমরা কোনো পরিশ্রমও করিনি। দেখো, মানুষ যখন হোঁচট খায় তখন কিন্তু মাটির কাছেই ফিরে আসে। আমরা একটা হোঁচট খেয়েছি, তাতে কি? আমরা বুঝতে পেরেছি আমাদের আরো মনোযোগ দিয়ে কাজ করতে হবে, আরো শ্রম দিতে হবে। আমরা যদি আমাদের সর্বোচ্চ শ্রম মেধা দিয়ে কাজ করতে পারি তাহলে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল তখন কোনো ব্যাপারই মনে হবে না আমাদের কাছে। কি পারবো না আমরা এটা করতে?
ফুল তুমি আমার জন্য এনেছো?
হ্যাঁ, তোমার জন্য এনেছি।
তুমি ওয়ার্ল্ডের best husband, I love you.
যতক্ষণ না আমি মন মতো একটা ডিজাইন তৈরি করতে পারছি, আমি আমি না একদমই শান্তি পাচ্ছি না। ইরফান।
সৌরভ, সৌরভ আমার নাম।
দেখেছো কেমন বেখেয়াল হয়ে গেছি আমি? তোমাকে ইরফান ডেকে ফেলেছি।
হঠাৎ এই মত পরিবর্তনের কারণ?
ইরফান, অনেক তাড়াতাড়ি রেডি হয়েছি না?